দরজা আটকাই দিচ্ছ কেন মা?
ভূত আছে এখানে।
ভূত আছে তাই নাকি? নাও তোমার জন্য বার্গার।
আমাকে একটু বানাই দাও বাগা, আমাকে একটু বানাই।
দেখছো কত সুন্দর বার্গার হইছে। তুমি পুরো চকলেটটা খেয়ে ফেললে একবারই। রায়ান দেখছো বেবি ফার্স্ট হয়ে গেল। বাবা
আমি ডিম আর ভাত মাখাই দাও, আমি খাবো একটু চামচ দিয়ে।
ডিম আর ভাত দিয়ে কি ফ্রাইড রাইস করে দিব? বেবি তুমিও খাবা?
এটা কি?
এটা হচ্ছে ইউসুফগুলো, এটা তুমি খেতে পারবা না, রেখে দাও যাও।
একটু খোলা দাও, আসে না।
না নেই নেই, এর মধ্যে ইউসুফগুলো আছে। এই দেখো, দেখছো? এগুলো তুমি খাইতে পারো না। এই দেখো, দেখছো? হ্যাঁ, তুমি আম্মুর কাছে সাহায্য করছো সকালবেলা? রায়ান সকালবেলা আম্মুর সাথে বেড গুছাইছে তাই না? ঘর গুছাইছে। বেবি তুমি কিন্তু করোনি আম্মুর সাথে কাজ, বুঝছো? শুধু ভাইয়া করছে। আচ্ছা রাইহা বেবিও করবে, দুইজনই ভালো। তাহলে বসে থাকো, আমি তোমাদের জন্য নিয়ে আসি মজাদার খাবার, ঠিক আছে? তুমি দেখো যাই রান্নাঘরে আমি করে রাখছি, নিয়ে আসো বাটিটা, চলো। আমি আগে থেকেই করে রাখছি, চলো দেখি তো রায়ানের জন্য আম্মু কি রান্না করছে। দেখছো?
বেবিকে একটু বাটিতে দাও।
এই যে এটা তোমার।
হ্যাঁ বেবিটা কই? বেবিটা দাও।
না ওইটা তোমাদের দুইজনেরই, খাওয়াই দেবো আম্মু, চলো।
না বেবিকে দাও, আমি খাবো।
না নিচে পড়বে, আমি খাওয়াই দেবো, চলো।
আমি খাবো এখন।
একাই খাওয়া লাগবে না, আমি খাওয়াই দিচ্ছি।
না না,
বেবি তুমি একা খাবা? দাঁড়াও আমি নিয়ে আসতেছি, বসো দেখি।
তুমি খাই দাও।
এবার এখান থেকে বেবিকে একটু দেই, রায়ান একটু খাবে, বেবি একটু খাবে, ঠিক আছে?
সব দিলে কেন আমাকে? বেবি কাটা দিতে পারবো না তা
এই যে দিচ্ছি বেবিকে।
আর দিও না ভাই।
কেন তোমার এতগুলা, আর তোমার এতগুলা, আর বেবির অল্প একটু, তুমি সব খাবা? নাও মা,
অল্প একটু খাও।
তুমি তো অল্প একটুই খেতে পারো না, ভাইয়া সব খেয়ে ফেলবে। রাইহা বেবির আজকে কিন্তু খাবার শেষ করতে হবে, ঠিক আছে? খাও। খাবার শুরুতে দোয়া বলছো রায়ান? বিসমিল্লাহি ওয়ালা বারিকাতুল্লাহ। তা তোমার নিচে খাবার পড়তেছে কেন বাবা? ফেলিও না, ঠিক আছে? আস্তে আস্তে করে খাও, সব খাবার খাও। বিসমিল্লাহি ওয়ালা বারিকাতুল্লাহ। মাশাআল্লাহ, দুইজন মজা করে খাবার খাচ্ছে তাই না? খাবার শেষ করে আমরা কি করব? না আজকে একটু ছাদে যাবো, আজকে শুক্রবার তো, আজকে একটু দেরিতে পড়াশোনা করব, ঠিক আছে? ছাদে যাই একটু খেলা করব, তারপর এসে পড়াশোনা করব, ঠিক আছে? ওকে।
বেবি আকাশে তাকাও।
কি হয়েছে বেবি?
ভূতা কোন পীর মারি বাপ।
তাকবীর পা
Cheating cheating.
Baby চিটে হয়েছে বেবিটা।
তুমি বেবির কাছ থেকে লুকায় লুকায় খাবার নেওয়ার বুদ্ধি, তাই না? বেবি আকাশের দিক তাকাবে আর তুমি বেবির কাছ থেকে খাবার নেবা,
আবার বুক আসতেছে।
তাই? আর বেবিকে একটু দাও, তুমি বেবির কাছ থেকে নিচো একটু, একটু বেবিকে দাও, দাও। ঠিক আছে, আচ্ছা খাও খাও।
অল্প একটু ধ্যান দিইনি।
হ্যাঁ,
ভাত খাওয়াচ্ছি।
পিঁপড়াকে ভাত খাওয়াচ্ছ? ওরে বাবারে, পিঁপড়া কি তোমার ভাত খেতে আসছে? কই পিঁপড়া তো চলে যাচ্ছে।
ওই তোর খবর।
খরগোশ দেখছো তুমি?
আমার কি তোর খবর?
ওই দেখো ওখানে খরগোশ বসে আছে।
কেন কি হচ্ছে? আর খবরটা কি হয়েছে?
ও ওখানে বসে বসে রোদ পোয়াচ্ছে, ও ঠান্ডা লাগতেছে মনে হয়।
কেন?
বেবি দেখছো মা?
হ্যাঁ
দেখো বাবার ছাদে কতগুলা ফুলের গাছ।
নিয়ে হবে
তা নিয়ে আসো তো আমাদের ছাদে, আমরা লাগাই দেই, যাও।
কেন আমি একটু পরে সাইন্ডে বাসা চলে যাই তখন?
না তাহলে তো যাইতে দেওয়া যাবে না। খরগোশটা অনেক কিউট, তাই না?
সাইন্ডে বাসা যাবো না, ভুল করে বলেছি।
আসো আমরা এখন খেলা করব। কি মা?
দেখো অনেকগুলো ফুল, আমি অনেকগুলো।
দেখো তোমার, দেখো এখানে আমার কতগুলা ফুল ফুটছে।
এইগুলা
এটা ইয়েলো কালার, কত সুন্দর ফুল দেখছো?
এটা সাদা কালার কই?
এটা ওই যে সাদা,
সাদা কই? সাদা এই দুইটা সাদা আর তিনটা সাদা কেন? পাঁচটা সাদা,
আর এই যে গোলাপ ফুল। আর কি কি আছে?
তিনটা সাদা কেন?
এটা কাঁটা, এটা ঘাস, ঘাস। দেখো আমার কত বড় মরিচের গাছ হইছে, মাশাআল্লাহ।
আমার তো এটা কাঠ, এটা মুড়ি নাকি ঝাল?
ঝাল ঝাল, আমরা ঝাল খাবো, ঝাল হবে এটাতে। আল্লাহ পাতা ছিঁড়িও না, ইস।
এটা ঝাল,
না ওইটা না, রাইহা ওগুলো ছিঁড়তেছো কেন?
এটা বড় হইলে খাবো।
তুমি পুরা চকলেটটা খেয়ে ফেললে একবারই? রায়ান দেখছো, বেবি ফার্স্ট হয়ে গেল। তুমি অল্প করে খাও, একবারে পুরা খেতে হয় না। এবার ভাইয়াও মজা মজা করে চকলেট খাচ্ছে। বলে বাবালে, আস্তে আস্তে খাও, এতগুলো একসাথে খায় মানুষ। শেষ চকলেট শেষ না, তোমারটাতে আরও ছিল, তুমি ফেলাই দিলা কেন?
আমার শেষ।
এখন আর খাওয়া যাবে না, ময়লা লাগছে না। দরজা আটকাই দিচ্ছ কেন মা? ভূত আছে তাই নাকি? ওরে বাবারে, দেখি তো ভূত কই। ভূতকে ঢুকতেই দিব না আমরা। ভূত তোমার শক্তি নাই, খুলতে পারবা না। কই ভূত? ওরে বাবারে ভূত। তুমি কি চাও আমাদের কাছ থেকে?
আমি চকলেট চাই একটা।
আরো চকলেট চাও? সারাদিন এত চকলেট আমরা কোথায় পাবো?
এই তোমার পিছনে।
তাই চলো তো দেখি চকলেট কই।
নাও চকলেট না, তুমি এই ক্লেটা নাও, এটা দিয়ে খেলা করো। ক্লে নাও, এটা দিয়ে খেলা করো।
না, আমি চকলেট চাইতে চাই।
তুমি চকলেট চাও?
আমি কিনে
তুমি ক্লে নিবা? ক্লে দিয়ে কি খেলবা?
একটু খেলবো, একটু খুলে দাও।
একটু খুলে দাও তো ক্লে। এখন আমরা ক্লে দিয়ে কি বানাবো?
আমরা বোতল ছিটতে পারি।
পিঠা বানাবো, কেন দিয়ে পিঠা বানাবো?
পিঠা বানাবো। ঠিক আছে, তোমার হাঁড়ি পাতিলগুলো নিয়ে আসো মা, রোদে সব নষ্ট হয়ে গেল। আল্লাহ, তুমি বন্দুক নিছো? আল্লাহ, পানি দিলা কেন? হ্যাঁ বেবি, কি বানাচ্ছ মা? পিঠা বানাচ্ছ? নাও বানাও, ভাইয়ার জন্য একটু পিঠা বানাও তো মা, আমরা খাবো।
আমি রুটি দিচ্ছি।
তুমি রুটি বানাই দিচ্ছ? আল্লাহ, তুমি কি নষ্ট করতেছো কেন রায়ান? পিঠা বাজতিছে, মাশাআল্লাহ। দাও এবার পিঠা খাই দাও।
হয়নি।
হয়নি এখনো?
না।
হয়েছে মা, দাও আমরা খাই।
দেখো আউ গা বলেছে অনেক বড়।
ও ইয়ামি, রায়ান নাও, এই যে বেশি করে রুটি বানাইছে, খাও। যেন ক্লে দিয়ে অনেক কিছু বানাবো। কি বানাবো ক্লে দিয়ে? বার্গার বানাবো?
হ্যাঁ, বাগার।
ঠিক আছে, তুমি একটু ওখান থেকে পাতা নিয়ে আসো, পাতা দিতে হবে বার্গারে।
বাগারে ওইটা ওরা দিলি পাতা।
দেয় দেয়, পাতা দেয়।
পাতা নিয়ে আস।
ওইটা দিয়ে কিমা করতে হবে, তারপর বার্গার হবে অনেক মজাদার। ঠিক আছে বুঝছো? নাও, এই যে তুমি এটা ধরো, দেখো কিভাবে বার্গার হয়। এটা সরাও বেবি, এটা হাতে রাখো তো মা। তুমি পারতিছো না রায়ান।
তারপরে
এই দেখো গোল করছো, একদম সুন্দর করে গোল করো। তারপর এই যে এটা এইভাবে সমান করো, ঠিক আছে? করে এই যে আমি এখানে রাখলাম, ঠিক আছে? তুমি অত মোটা করতেছো কেন, একটু চিকন করো। দেখো প্রথমে একটা গোল দি, গোলটাকে এখানে রাখলাম, হ্যাঁ এই দেখো, দেখো।
পড়ে গেল।
তারপর এটা হাত দিয়ে একটু এইভাবে এইভাবে সমান সমান করে দেব, ঠিক আছে? তারপর এই দেখো, তারপর এটা এখানে দেব, তারপর এখানে একটু পাতা দিব, তারপর এই যে এই পাতাটা দিলাম, দেখছো? এবার কি করব, এবার এইটা এর উপর দিব, তাহলেই আমাদের মজাদার বার্গার হয়ে গেল। দেখো কত সুন্দর বার্গার।
আমার এটা দিউনি।
নাও, কে খাবে আমার বার্গার? এটা খাও।
আমার তো হয়নি, এটা বানাই দাও মামা।
কেন এটা?
আল্লাহ, রায়ানেরটা হয়নি। এটা কি বানাইলাম মা? এটা তো হয়নি। দাঁড়াও আম্মু বানাই দিচ্ছি।
পাতা দিলে না কেন?
মজা করে।
কিন্তু এটা ভেঙে দেখি পাতা আছে।
হ্যাঁ আছে তো, দেখো তো ওর ভিতরে কি দিয়ে বানাইছি।
ও ওরা পাতা দেয় তারে।
হ্যাঁ সবজি দেয়, তারপর চিকেন দেয়, চপ দেয়, সস দেয়, অনেক মজা হয়। তাহলে দেখি খাও খাও মজা করে। বেবির সাথে একটু শেয়ার করো। একা একা খাবে?
না।
মা তোমাকে দেয়নি? এই যে আম্মু তোমাকে দিচ্ছি, আসো, তোমাকে বানাই দিচ্ছি, আসো।
বার্গার বানাই দাও, ছোট্ট বার্গার বানাই।
বার্গার বানাই দেবো?
কই পাপা?
ঠিক আছে, নাও তোমার জন্য বার্গার।
আমাকে একটু বানাই দে বাগা, আমাকে একটু বানাই দে।
দেখছো কত সুন্দর বার্গার হইছে। খাও মা, গপ গপ গপ।
বাতাসে না কে,
ইয়ামি, খাও।
বাতাসে না কে নাই।
পাতা দেইনি তোমারটাতে, তুমি সবজি খাও না তাই। তোমারটা শুধু ডিম দিয়ে বার্গার। ভাঙে না, ভাঙে না, ওইটা ওরকম থাক, সুন্দর দেখা যাচ্ছে।
না রে বাতানি।
এইটা যখন শুকায় যাবে না, একদম সত্যি সত্যি বার্গার হয়ে যাবে। ওটার উপর খাওয়ার সময় ফোন দেখতে হয় না, তাই না মা? খাওয়ার সময় না, একাই খাওয়া যাবে না।
আমি একাই খাবো।
ফোন বন্ধ করো, ফোন বন্ধ করো, তাড়াতাড়ি ফোন বন্ধ করো। হ্যাঁ ফোন রাখো, এখন আমরা খাবো। আজকে রায়ান আর রাইহার পছন্দের চিকেন, চিকেন দিয়ে ভাত খাবে, তাই না? রায়ান তুমি আজকে নামাজ পড়তে গেছিলা বাবা? মাশাআল্লাহ।
এটা ডিম নাকি?
তুমি ভালো নাও।
ও ভাই, এটা আমি তো মাছ নাকি?
বিসমিল্লাহি ওয়ালা বারিকাতুল্লাহ।
আমি তো মাছ নাকি? এটা গোশত।
এটা গোশত। কেমন মজা হয়েছে বাবা? তাই, thank you. এবার বেবি খাবে। বিসমিল্লাহ, বিসমিল্লাহি রহমানির রহিম।
অল্প একটু
কেমন মা মজা?
দাও।
Thank you. আচ্ছা দিচ্ছি দিচ্ছি। নাও। ওই যে ভাত লেগে আছে মুখে, ওই যে পড়ে গেল। হ্যাঁ বাবা,
দেখো আমি কি বানিয়েছি।
ওয়াও, তুমি এটা কি বানিয়েছো? অনেক সুন্দর হয়েছে।
এটার নাম কি?
এটা কে বানাইছে, তুমি?
কিবিডি ডব ডব ডব। আমা, এটার নাম কি? কিবিডি ডব ডব ডব।
টিপিলি ডপ ডপ আবার কি?
হ্যাঁ, এটা কিবিডি ডব ডব।
দুষ্টু, শুধু উল্টাপাল্টা কথা বলে।
না, এটা কিবিডি ডব ডব সত্যি।
তাই বেবি তুমি খাবার খাইছো, মুখ মুছোনি কেন?
হ্যাঁ,
যাও মুখ মুছে আসো, এই বেসিনে যাই মুখ ধুয়ে আসো, যাও মুখ পরিষ্কার করে আসো।
ওকে ময়লা পানি বেঁচেছে কেন এখানে?
তাই ঘাম পড়তিছে গরমে, বুঝছো? এটা তুমি কিভাবে বানাইলে আমাকে একটু বলো তো।
তুমি আমার সাথে, আম্মু আমার সাথে একটু খেলা করো।
আমি তোমার সাথে খেলা করবো?
হ্যাঁ,
ঠিক আছে, কিভাবে খেলা করব আমাকে বলো, একটু শেখায় দাও। কিভাবে খেলা করব তোমার সাথে?
না না না
দেখি এটা কিভাবে বানিয়েছো, আম্মুকে একটু দেখাবা, আমাকে একটু শেখায় দাও।
না, আর করবো না। আমি কত করে বানাইছে, আর পারবো না কত করে।
আর পারবা না কষ্ট করে বানাইতে?
না,
তাই আল্লাহ, তোমার গাড়ির চাকা কই? গাড়ির চাকা কিভাবে ভেঙে গেল?
দুইটাই ভেঙে দিল।
হ্যাঁ, আর শোনো, আম্মু এই খেলনাগুলো সব গোছায় রাখছি সুন্দর করে, বুঝছো?
বেবি
তোমার খেলা শেষ হইলে খেলনাগুলো উঠায় রাখবা, ওই প্যাকেটের মধ্যে ঢুকায় রাখবা, ঠিক আছে? তুমি খেলনাগুলো সব উঠায় রাখবা, এগুলার মধ্যে বাইরে থেকে ধুলাবালি আসে পড়ে, বুঝছো? প্যাকেটের মধ্যে থাকলে আর ধুলা পড়তে পারবে না, বুঝছো? ঠিক আছে, তাহলে খেলা করো, আম্মু একটু আসি।
প্যাকেটে ধুলা পড়বে।
হ্যাঁ তুমি আসো, তোমাকে একটু পাঞ্জাবিটা খুলে দিই। নামাজ পড়ে আসছো না, এখন পাঞ্জাবি খুলে ফেলি কারণ গরম লাগতেছে। আসো বাবা, পাঞ্জাবি খুলে গেঞ্জি আর প্যান্ট পরাই দিই, আসো। ছাদে যাবা? আচ্ছা একটু পর যাই, রোদটা কমুক তারপর আমরা ছাদে যাবো, ঠিক আছে?
কমাচ্ছি তো, এটা আমার চোখে আলো।
রায়ান এখন পড়াশোনা করবে আম্মুর সাথে।
আম্মু আমার কলমটা কই? আমি এখন খাতায় লিখবো।
দেখি দাও, ব্যাগ দাও, কলম কি করছো তুমি? দাও
কলমটা কই?
কলম। যে কালকে প্রাইভেটে নিয়ে গেলা কি করলা পরে? রেখে আসছো?
না, পাপেটে রেখে আসিনি।
তাহলে কি করছো কলম? পেন্সিল কই? পেন্সিল ব্যাগের মধ্যে নাই? যে শিট লিখতে হবে। রায়ানের এটা পরীক্ষার শিট, এটা থেকে সবকিছু আসবে, তাই না? প্রথমে এখানে আমরা আরবিটা পড়ব। প্রথমে এখানে হরফগুলো লিখতে হবে, দেখো বাবা, ঠিক আছে? তুমি পারো এগুলা?
না, দাঁড়া, এবিসি।
এই যে আলিফ মিম ত জ, তুমি তো পারো লিখতে। গোসলে কয়টি ফরজ বলো? গোসলের ফরজ কয়টি? তিনটি। বলো
তিনটে।
কি কি? গোসলের ফরজ তিনটি হচ্ছে মুখস্থ করতে হবে, বুঝছো? ভালোভাবে কুলি করা, বলো
ভালোভাবে কুলি করা,
ভালো করে বলো, জোরে বলো। ভালোভাবে কুলি করা,
ভালোভাবে কুলি করা,
নাকে পানি দেওয়া,
নাকে পানি দেওয়া,
সমস্ত শরীর ধৌত করা।
সমস্ত শরীর ধৌত করা,
ভালো করে বলো, সমস্ত শরীর ধৌত করা।
সমস্ত শরীর ধৌত করা।
তুমি এখন বলতে পার?
চারটি, তিনটি।
হ্যাঁ, কি কি বলো তো, সিরিয়াস হবে এটা, বল।
ভালোভাবে কুলি করা, নাকে পানি নামা, সমস্ত শরীর ধৌত করা।
ভালোভাবে কুলি করা, নাকে পানি দেওয়া, সমস্ত শরীর ধৌত করা। Thank you.
বলছি তো।
হ্যাঁ মাশাল্লাহ হয়েছে, thank you. এবার আমাদের গোসলের ফরজ শেষ। উজুর ফরজ কয়টি তুমি জানো?
হ্যাঁ, হুজুরে হেলিকপ্টার বিমানটা, হেলিকপ্টার বিমান।
কি কি বাবা বলো তো? বাবা হ্যাঁ শোনো শোনো, তুমি এখানে আলিফ মিম তজা লিখছো, প্রথম ভাগের সবগুলো অক্ষর লিখছো, তাই না? এরপর হচ্ছে সাজাই লিখতে হবে। দেখো এখানে শূন্যস্থানের ফাঁকা জায়গাগুলো সাজাই লিখো। এখানে কি হবে?
তো
কি লিখতেছো তুমি এখানে? বলো।
মিম।
আলিফের পর মিম, তারপর কি আছে এখানে? ত, তারপর কি হবে?
তারপরে জ।
জ লিখো।
এটা জল হইছে।
এটা তো, এখানে জ লিখো, লিখছো? এই তো আলিফ মিম ত জ লেখা শেষ, মাশাআল্লাহ।